আমি সাংবাদিক খেড়িখোদা বক্স, তোর জায়গা মতন করে দেবো ভস্য। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে চলে আসলাম মাই খেদানো বাপ তাড়ানো চ্যালেঞ্জ। আমি খেড়িখোদা বাক্স আপনাদের মাঝে আসলাম একটা এমন গ্রাম যেটা আসলে না বললেই নয়, একটা সভ্য গ্রাম। আসলে এটা কিছু সভ্য মানুষ বসবাস করে, তাদের সাথে একটু আমরা কথাবার্তা বলবো। আসলে সামনে একটা ভাই দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো, আসুন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নামটা যদি একটু প্লিজ বলতেন।
আমার নাম শুনে তোর কাজ কি?
ভাইয়া আসলে আমি আসছিলাম হচ্ছে মাই খেদানো বাপ তাড়ানো চ্যানেল থেকে। আসলে আপনার বাসাটা যদি কোথায় এটা একটু বললে খুশি হতাম।
তোর বলতে হবে কেন?
বা আপনাদের গ্রামের নাম সভ্য, তা আপনারা অসভ্য কেন?
তুমি কি আমার জামাই? বাড়ি নিয়ে গিয়ে ছাগলে করে খাদ্য দেবা নাকি আমার? তুমি তুমি এত কথা বলছো, তোমার কথা আমি শুনবো? তুমি কিন্তু যাও, আমার কাজে ডিস্টার্ব করো না।
আসলে ভাবছিলাম যে এই গ্রামের মানুষগুলো সভ্য, আসলে সভ্য না, সব অমনুষ্য, খুবই খারাপ লাগলো।
বললোটা কি?
তো দর্শক কেউ উত্তেজিত হবেন না, আসলে এমন একটা মানুষ সে আসলে মূর্খ, তার কথা না বললেই নয়। তো গ্রামে আরো লোক বসবাস করে, চলুন তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ভাইয়া আপনাকে আমি সালাম দিছিলাম।
ভাইয়া আমি ভাত খাইলাম, তো কচু শাক দিয়ে খাইলাম, ভালো তরকারি।
ভাইয়া আসলে আপনার সালাম দিছিলাম সেটা হচ্ছে ফার্স্ট সাবজেক্ট, আসলে আপনার পরিচয়টা একটু বলতেন তাহলে একটু খুশি হতো।
ভাই ছেলে এখনো হয়নি, হবে।
ধৈর্যের বাদ তো ফারাক্কার মতন খুলে গেল, কেউ তাড়া করছে, কেউ বয়রা, এইসব জোতবাড়া আর ভাল লাগছে না।
এবার শুনতে পাইছি, এই তুই আমার বসার বিয়ে করবি?
ভাইয়া ভাই আপনি উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, একটুক্ষণ বসেন, একটুক্ষণ বসেন। আসলে আপনার আমি বোর বিয়ে করতে চাইনি, আসলে আপনার কাছে কিছু কথা জিজ্ঞেস করছিলাম। তো ভালো থাকেন, ঘুমন ঘুমন, আমি চলে যাচ্ছি। এই এলাকায় আমার জীবনে আর কোনদিন আসবো না। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু দূরত্ব বজায় রাখেন, একটু দূরত্ব বজায় রাখেন। ভাই আপনার নাম কি?
আমার নাম লাল্লু, তোর নিচেরটা করে দেবো চাল্লু।
আমার নাম কাল্লু, আমার ব্রেন সবসময় থাকে চাল্লু।
আমার নাম লাল, তোর বেরেন্টে ফেলা দেবো বাল।
আমি সাংবাদিক খেড়িখোদা বক্স, তোর জায়গা মতন করে দেবো ভস্য।
আমি এজেন্টের মাল, তোর ছিঁড়ে দেবো বগলের বাল।
দাদা হাত জোর করে মাপ চাচ্ছি ভাই, আপনি ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি ভাই।